যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার থেকে তার সলা এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তার সম মানে কি হুজুর মামদিকে চলে আসে যাকাত তারপরে পায়ের দিকে চলে আসবে তার আত্মীয়তার সম্পর্ক রক্ষার ইবাদত তার বিষয়ে অন্যান্য দান সাদকা তার ফসল আমল তা তাসবীহ তাহলিল তা কুরআন তেলাওয়াত ইত্যাদি পায়ের দিকে চলে আসবে এখানে কাহিসি এসেছে সুরাতুল মুলক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে কোন সুরা ভাই তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা এই সূরা যে ব্যক্তি রাতের বেলা করে তেলাওয়াত করবে ইনশাআল্লাহ সূরা মুলক কবরে তার সাথে থাকবে এবং কবর রাজাব থেকে সোরা মুর তাকে বাঁচাতে চাও আমি বুঝাচ্ছি যে কি অবস্থাটা হবে এবার দুজন ফেরেস্টা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সলাদ বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাগাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমলগুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বন নীলাভ চোখের কালো হুঙ্কার নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে তখন মমিন মান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাও হেদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ইনশা আল্লাহ সে ব্যক্তি এর উত্তম নির্দিদায় দিতে পারবে আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহর সাথে শিরিক করবে

যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং মুমিন মান অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেলে আমি নামাজ পড়বে তার কারণ তার কাছে মনে হবে যে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসর ওয়াক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ হবে চিন্তা করেছেন ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহাবাক্লাহ আলামিন আরও ছায়া ছায়া দিবে তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলে ছিল এই সূর্য ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়তে যাবো তখন ফেরেস তারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর এই ব্যক্তির দিকে তাকাও তখন নবী সাল্লাহ আলী আসলামকে দেখানো হবে সাল্লাহ আলী আসালাম পড়বেন বলা হবে যে এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল ব্যক্তি নির্দিধায় বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম দেখুন পৃথিবীতে যে বা যারাই পৃথিবীতে যে বা যারাই নবী সাল আলী হাসাল্লামের সুন্নতের উপর আমল করবে ইনশাল্লাহ সে তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরবা করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কশ্চিনকালে উত্তর দিতে পারবে নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতের ধার ধারে না তার উত্তর দিতে পারবে নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতের ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার তরিকায় রাসূলের তরিকা নামাজ পড়বো তার তরিকে রোজা সিয়াম হজ জাগাত আমল মহামারা তাকলাক সব কার তরিকায় নবী সাল আলী ভাসাল্লামের তরিকা অনুযায়ী সাল আল্লাহ তো ফেকে নাই আমি এবার ফেরেস্তা দুজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ রসুল সাল্লাহাম বলেছেন যে নিশ্চয় তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন হয়তদের তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে বেশিরভাগ মানুষ তো পারে না তখন সেই ব্যক্তি বলে বসবে সেই ব্যক্তি বলবে যে করা আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কুরআন পড়ছে মুমিন বলবে আমি আল্লাহর কুরআন পড়েছে আমি এর উপর ঈমান এনেছিলাম ওয়া এবং সত্যায়ন করেছে না অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কুরআন করছে না হাদিস করছে না বড় চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না উপরে পাওয়ার ড Difficult আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা 4টা তিনটার পরে আরো একটা extra কিভাবে জানলে তার উত্তরটি